শত শত ছাত্র ও সাধারণ জনতার রক্তের বিনিময়ে দীর্ঘ ১৬ বছরের স্বৈরতন্ত্রের অবসান হয়েছে। আর এতে দেশের মানুষ পেয়েছে স্বাধীনতার নতুন স্বাদ। আর সেজন্যই সারা দেশে বয়েছে আনন্দের বন্যা। দেশের মানুষের বিশ্বাস এই বিজয় আল্লাহ প্রদত্ত। তাই এই জুলুম নির্যাতন থেকে মুক্তি পাওয়ার পর আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ শাহবাগে সম্মিলিতভাবে গণসিজদার কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ নামের একটি সংগঠন। ব্যতিক্রম এই কর্মসূচিকে সবাই ইতিবাচক হিসেবে নিচ্ছে, প্রশংসা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আব্দুল্লাহ ফারুক নামের এক আলেম লিখেছেন, সেকুলারদের পৌত্তলিক সংস্কৃতির বিপরীতে এই কর্মসূচিটি দারুণ প্রভাব ফেলবে। গণসিজদায় অংশ নেওয়া এক ব্যক্তি লিখেছেন, এই শাহবাগে যেখান থেকে অপবিত্র ফেসিবাদের উত্থান হয়েছিল সেখানে আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে সিজদার মাধ্যমে শাহবাগের মাটিকে পবিত্র করেছি।